অন্ধকারে রেশ কাটেনি ভোর হতে ঢের বাকি নিদ্রা ভেঙে উঠছে সবে একটি দুটি পাখি আমি তখন উধাও ঘুমের মধ্যে ডুবে গিয়ে মা হঠাৎ এসে জাগান ধমক দিয়ে অলক্ষণে কাণ্ড দেখো ঘুমবি আর কত ওঠ এ দিনটা কি অন্যদিনের মতো ঘুমের ঘরেই বলি এটা বড্ড বাড়াবাড়ি প্রতিবছর বছর জিনিস এতই কি দরকারি দিদি বলল কি বোকারে ঘুমিয়ে কাটাবি রেডিও যেই বাজবে দেখবি পুজোর গন্ধ পাবি দিদি বেজায় ঠাট্টা করে মা চলে যান বুকে বাধ্য হয়ে বিছনা ছাড়ি ঘুম জড়ানো চোখে বাড়ির সবাই ব্যস্ত খুবই সময় কি আর আছে স্নান সেরে মা ততক্ষণে কাছে যেই না শুরু গলায় মনে হল রক্তে এসুর জন্ম জন্ম চিনি সেই চেনা সুর সেই উচ্চারণ তবু প্রাণের তারে না জানি কোন জাদুর ছোঁয়ায় নতুন বারে বারে বাইরে দেখি উড়ছে পাখি কিচির মিচির দেখে পুবের পারে রক্ত রেখা কেউ দিয়েছে ভোরের আকাশ কোমল বাতাস রকম পাখি সবাই যেন বলছে পুজোর গন্ধ পাচ্ছ না কি যেন এক খুশির দোলায় উদ্ভাসিত প্রাণ বাতাস জুড়ে সত্যি তখন অন্য ঘ্রাণ বদলে গেছে দিন তবুও সত্যি সত্যি জানি সবার হৃদয় দুলবে যখন বাজবে আকাশবাণী আজও বিরুপাক্ষ যখন ধরেন আশ্বিনের শারদ প্রাতে দুয়ার খোলে বন্ধ হৃদয়ের এত বছর পার করেও মর্যাদা অক্ষুণ্ণ সেই চেনাসুর না বাজলে যে পুজোই অসম্পূর্ণ আজও কি এক খুশির ছোঁয়া জাগায় শিহরণ বাজলো তোমার আলোর বেনু মাতলো রে ভবন